মহুয়া ঘোষাল, Durgapur. গোপালপুর। গোপালপুরে কেশব কানন বহুতল আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। আতঙ্কে আবাসিকেরা। তালাবন্ধ ফাঁকা ছয়টি আবাসনে চুরি করল মাত্র দুই চোর। কাঁকসা থানার পুলিশব তদন্তে। আবাসিকেরা বলেছেন এই প্রথম এ ধরনের চুরির ঘটনা ঘটল, কিন্তু তারা এবার চরম আতঙ্কে রয়েছেন। বহু আবাসিক আতঙ্ক প্রকাশ করে বলেছেন এবার ঘরে লোক থাকা অবস্থায় যদি মেরেধরে চুরি করে নিয়ে যায় তবে কি হবে? আবাসনে দুইজন নিরাপত্তারক্ষী রয়েছেন। তাদের কথায় তারা রাত একটার পরে ঘুমিয়ে পড়েছিল, সম্ভবত তারপরেই চোরেরা এসেছে। মেন গেটে তালা দেয়া ছিল। অনুমান করা হচ্ছে চোরেরা পাঁচিল টপকে আবাসনে ঢোকে এবং নিঃশব্দে শাবল জাতীয় বস্তু দিয়ে তালা ভাঙে এবং ফাঁকা আবাসনে চুরি করে পালায়। অনুমান করা হচ্ছে বহিরাগত রাজমিস্ত্রির দলের কেউ এই চুরির সাথে যুক্ত। আবাসনের সহ সভাপতি বিপ্লব পাল বলেন, রাতে মেইন গেটের তালা বন্ধ থাকা সত্ত্বেও অন্য কোনো উপায়ে চোরেরা এসে ঢোকে আবাসনে। এই মুহূর্তে বেশ কিছু আবাসিক বাইরে গিয়েছেন, আবাসন তালা বন্ধ ছিল। বিভিন্ন তলায় দুইজন চোর এই সব বন্ধ আবাসনের তালা ভেঙে ঢোকে এবং চুরি করে। তার কথায় এই প্রথম এমন ঘটনা ঘটেছে। নিরাপত্তা রক্ষী রয়েছে, তাতেও কিছু লাভ হয়নি। চোরেরা এসে চুরি করে নিয়ে যাচ্ছে। চরম আতঙ্কে রয়েছি আবাসিকেরা। তার কথায় বন্ধ আবাসনের বদলে এবার চোরেদের লক্ষ্য যদি হয় আবাসিক রয়েছে এমন আবাসন এবং মারধর করে চুরি করে নিয়ে গেলে হবে। আবাসিক প্রদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রথম এমন চুরির ঘটনা ঘটল। কেউই কিছু শুনতে পায়নি। চরম আতঙ্কে রয়েছি। কার্যত সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুইজন চোর একের পর এক আবাসনে ঢুকছে এবং চুরি করছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করে দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছেন।
আপনারা চলুন, আসুন আসুন, বিশ্বনাথ চলুন। লাইটগুলো জ্বেলে দিন।
হ্যাঁ, খুলেছে, এগুলো সব খুলেছে। হ্যাঁ, খোলা খোলা হয়, এগুলো কি এমনি করবে না, সব খুলেছে।
খোলা চাবি দেওয়া হয়েছে বলে আর বেশি ইয়ে করেনি ওরা। এই তোমাদের বিভিন্ন ডিএসআই ফোন নাম্বার নেই তোমার কাছে?
ও তো ফোন তোলে না, ও আসতে যায় না।
ও থাকে না নাকি?
হ্যাঁ।
কোথায় থাকে তুমি?
না, এটা তো একটা ধরুন ইয়ে আজকে থাকে না থাকে সেটা কোনো ঠিক নয়।
সাবধানতা।
বুঝতে পারছো?
হ্যাঁ, আপনার মানে ফ্ল্যাটের মুখোমুখি ফ্ল্যাটেই চুরি হয়েছে, কি বলবেন আপনি?
বলবো মানে এটা তো গভীর রাতে হয়েছে, কাজে আমরা কোনো কিছু টের পাইনি। আর আমরা যেখানটায় শুই সেটা একবারে সাইডে।
মানে বিগত বছরে কি কোনো এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, this is for the first time.
আচ্ছা, এখন আপনারা মানে
মানে আমি এখানে 13-14 বছর, 13 বছর আছি, এর মধ্যে এই প্রথমবার এরকম দেখলাম, এটাকে কোনোদিন কিচ্ছু হয়নি।
আচ্ছা, এখন কি আপনারা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, খানিকটা আতঙ্কে বটে। মানে এবারে মনে হচ্ছে যে বাড়িতে তালা দিয়ে বোধহয় আর কোথাও যাওয়া যাবে না।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ব্যানার্জি।
হ্যাঁ, বলুন কি ঘটনা ঘটেছে?
গোপালপুর কেশব কানন হাউজিং কমপ্লেক্সে গতকাল রাত্রে 2টো নাগাদ আমরা সিসিটিভি দেখে যেটা বুঝতে পারলাম, 2টো নাগাদ দুজন লোক, 6টা বিল্ডিং আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কোলাপসেবল গেট খুলে ওপরে ঢুকেছে এবং 6টা বিল্ডিংয়ের মধ্যে 3টে বিল্ডিংয়ে প্রায় 5 থেকে 6টা ফ্ল্যাটে তারা বাইরের তালা ভেঙে ভিতরে ঢুকেছে।
বলছি তাহলে আপনার ওই ওইখানে যেটা তালা, বুঝলেন, তালাটা লাগানোর প্যাচবোর্ডটা ভেঙে দিয়েছে, বুঝলেন, কেটে দিয়েছে। তা ওইখানে তো তালা লাগানো যাবে না।
ঠিক আছে, কি নিয়েছে না নিয়েছে বলতে পারবো না, পুলিশ এসছে,
হ্যাঁ, খোলা রাখছে। আর ওই কোলাপসিবল গেটটা
আচ্ছা,
সেগুলো দেখছে।
টেনে, হ্যাঁ,
ঠিক আছে,
মানে ফ্ল্যাটের বাসিন্দারা কেউ ছিলেন না?
একটা তালা
হ্যাঁ, ওই ফ্ল্যাটগুলোতে সব ফাঁকা ছিল, সেই সময় কেউ ছিল না।
না হঠাৎ করে পুলিশ সব দেখে গেল।
তার কারণ হচ্ছে কয়েকদিনের বেশ কয়েকজন ফ্ল্যাট ওনার একটু বাইরে রয়েছে এই মধ্যে।
মানে আসার পরে আপনাকে আলমারিতে দেখে মনে হলো কোনো কিছু
তো আপনাদের কি সিকিউরিটি আছে তো?
আমাদের সিকিউরিটি দুজন রাত্রে সিকিউরিটি ছিল, ঠিক আছে, তারাও কিছু বলতে পারছে না।
বা কিছু করে, বুঝলেন,
তাহলে কি ওনারা মেন গেট দিয়ে ঢোকেনি?
যেটা হয় এমনি হলো ওই ব্যাপারটা তছনছ করার কোনো ব্যাপার দেখে দেবো।
মেন গেট তো তালা লাগানো ছিল, তাহলে নিশ্চয়ই পাঁচিল টপকে বা অন্য কোনো সাইডে ঢুকতে পারে, মেন গেট দিয়ে ঢোকেনি আমাদের মনে হচ্ছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
না না, আমার আলমারিটা মনে হয় খোলা ঢুকতো, তারপরে দেখলো, দেখলাম ওই সামনে যে সমস্ত মালপত্রগুলো রয়েছে ওগুলো সরানো থাকে, সেগুলো কিন্তু ইনট্যাক্ট আছে, জিনিসে কোনো সমস্যা নেই।
আমরা তো চরম আতঙ্কে আছি, কারণ এখানে প্রায় 100-র ওপর ফ্যামিলি আছে। আমরা দু একদিনের জন্য যদি বাইরেও যাই, তাহলে আমরা এখন চিন্তা করছি বাইরে যাব কিনা। এবং সবথেকে বড় ভয়ের হচ্ছে যেটা, যে আমরা ঘরের ভিতরে ছিলাম, রাত্রেবেলায় ফাঁকা ঘরগুলোতে নাই ঢুকেছে, যদি ওপেন ঘরে আমরা যখন ঘুমাচ্ছিলাম সেই অবস্থায় ঢুকে যদি আমাদের উপর অ্যাটাক করতো তাহলে কি হতো?
হ্যাঁ, তাহলে একটা তালা লাগিয়ে দিয়েছে নাকি? আর অন্য বাসিকরা
এখানে আমরা মানে প্রচণ্ড ভয়ে আছি, ঠিক আছে, যে সিকিউরিটিকে দুজন সিকিউরিটি রেখেও তারাও আমাদেরকে কিছু করতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব পাল।
না, আমার মনে হয় একটা তালায় লাগানো ছিল।